ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখে যান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। তো ভাই, যারা বন্যা আক্রান্ত মানুষগুলোর জন্য হাজার হাজার শুকনা খাবারের প্যাকেট তৈরি করে সেখানের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন, তাদেরকে বলতে চাই, সেখানে কিন্তু পূর্ণবয়স্ক মানুষ ছাড়াও সদ্য জন্ম নেওয়া নবজাতক শিশুদের অভাব নাই। তো এখন আপনারাই আমারে বলেন, বড় মানুষের খাবার কি ছোট ছোট শিশুদেরকে খাওয়ানো সম্ভব? ভাই, বিপদের সময় মাথা ঠান্ডা রেখে ভাবনা চিন্তা করবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনি দেখা থাকেন আর আপনি যদি সেইখানকার একজন সাহায্যকারী হয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনার কাছে আমার বিশেষ অনুরোধ থাকবো যে সেইখানে যাওয়ার আগে মোমবাতি থেকে শুরু করে নবজাতকদের পোশাক সহ তাদের খাবার অবশ্যই নিয়ে যাবেন, যাতে এমনটা না হয় যে আল্লাহর রহমতে যে শিশুদেরকে নিজ হাতে উদ্ধার করছেন তাদেরকে খাওয়ানোর অভাবে মৃত্যুবরণ করতে হয়। আর একটা কথা বলতে চাই বর্তমান ক্যামেরাম্যান গুলারে, ভাই লজ্জা করে না যখন পানির স্রোতের সাথে মানুষ ভাইসে যেতেছে আর আপনি এক আধা ক্যামেরা ধরে আর এক আধা ইশারা দিতেছেন পারে আসতে? লজ্জা করে না যে আপনি একটা সুস্থ পুরুষ হওয়া সত্ত্বেও শুধুমাত্র ভিডিও করার জন্য আরেকজন মানুষের সাহায্য করতে পারতেছেন না? আমি জানি না আর কেমনে কইলে আপনারা বুঝতে পারবেন যে ভাই বর্তমান পরিস্থিতি মানুষের কাছে রিপ্রেজেন্ট করার মতো না। শুধু নদীর এই কুল বা ওই কুলে না, সেইখানে নিঃস্বার্থভাবে পৌঁছায় যাবেন যেখান থেকে মানুষের কান্না আর হাহাজারি আসবে। তো পরিশেষে বলবো, বন্যা আক্রান্ত প্রত্যেকটা জেলা বা উপজেলার পাশে দাঁড়ানোর চেষ্টা করেন, আর যারা না দাঁড়াইতে পারতেছেন তারা মন ভরে আল্লাহর কাছে দোয়া করেন।